Assalamualilum. আজকে অনার্স চতুর্থ বর্ষের জলগতিবিদ্যার চ্যাপ্টার 1 এক্সাম্পল অর্থাৎ সমস্যা 9, 10, 11, 12, 13, 14 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। 9, 10, 11 এটা, তারপর হচ্ছে 12, সমস্যা 12 এবং সমস্যা 13 এবং সমস্যা 14, এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সমস্যা 9-এর আলোচনা করার আগে আমি প্রথমে সমস্যা 11 আলোচনা করে নিব, কারণ এই দুই তিনটা অঙ্ক সব একই রকম। তারপর আপনাদের কোন জায়গাটাতে সমস্যা হতে পারে ওইটা আমি আপনাদেরকে শুধু ধরিয়ে দিব। সমস্যা 11 16 সালে আসছিল। যদি বেগ ক্ষেত্র Q equal to I X minus Y J হয়, তবে 1 1 বিন্দুতে স্রোত রেখার সমীকরণ নির্ণয় করো। এর আগে কিন্তু আমরা স্রোত রেখার সমীকরণ নির্ণয় করছি, ওইটার মতোই সেম, শুধু শেষে গিয়ে বিন্দু এক্স এর জাত 1 এবং ওয়াই এর জাত 1 বসাতে হবে, এতটুকুই পার্থক্য। তাহলে আমরা এটা প্রথমে সমাধান করব ইনশাল্লাহ। তাহলে আমি এই সমাধানটা করার জন্য আমি সায়েন্স ভিউ প্রকাশনীর বিকল্প যে সমাধানটা করছি আমি ওইটাই বেছে নেব। এটা প্রদত্ত ভেক্টর কিউ ভেক্টর সমান দেওয়া আছে X I minus Y J, এটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া আছে। আর যেহেতু এক্স এবং ওয়াই আছে অর্থাৎ আই এবং জে আছে, এটা কি আমরা কি দ্বিমাত্রিক স্থানাঙ্ক, আর যদি ডাব্লিউ দেওয়া থাকতো তাহলে ওটা কি ত্রিমাত্রিক হইতো। আচ্ছা, দ্বিমাত্রিক স্থানাঙ্কে বেগ ভেক্টর কিউ হলে আমরা জানি এ কিউ সমান আমরা কি লিখতে পারবো ইউআই প্লাস কত বি জে। আমরা কিন্তু আগে পড়ে আসি, তিন মাত্রিকের জন্য লিখছিলাম UI plus B J plus W Q. এটা যেহেতু আমার কি আই এবং জে দুইটাই দেওয়া আছে, এজন্য আমরা কি দুইটার সাথে তুলনা করব। তো কিউ সমান ইউআই প্লাস বি জে, এটাও কিউ এটাও কিউ। তাহলে এই দুইটা যদি আমরা তুলনা করি তাহলে ইউ সমান এক্স লিখতে পারি, ইউ সমান এক্স এবং বি সমান আমরা কি লিখতে পারি মাইনাস ওয়াই আমরা কি লিখতে পারি। আমরা জানি স্রোত রেখার সমীকরণ dx by U equal to dy by B, যেহেতু এটা দ্বিমাত্রিক এজন্য ডিএক্স ডি ওয়াই পর্যন্ত গেছে, আর যদি ত্রিমাত্রিক হইতো তাহলে কিন্তু ডি জেড বাই ডাব্লিউ হইতো, তাহলে আমার ওইটা দরকার নাই। এখন আমরা এখান থেকে এক্সগুলোর একসাথে করব এবং ওয়াইগুলোর আরেক সাইডে নিব। তাই ডিএক্স তো আছে সরি ডিএক্স তো আছে, ইউবির মানগুলো আগে বসায় নিব, ইউবির মানগুলো বসাবো। তো ডিএক্স you এর মান হচ্ছে x is equal to dy, b এর মান হচ্ছে কত মাইনাস ওয়াই। এখন আমরা যে কাজটা করব উভয় পক্ষে সমাকলন করব। দেখেন এদিকে কিন্তু মাইনাস ডিওয়াই বাই ওয়াই আছে, তাহলে এ সমান এদিক দিয়ে নিয়ে আসছি, তাহলে হচ্ছে প্লাস ডিওয়াই বাই ওয়াই। এবং উভয় পক্ষে আমরা কী করছি সমাকলন করছি, যে ইন্টিগ্রেশন চিহ্ন দিচ্ছি, উভয় পক্ষে আমরা কী করছি সমাকলন করছি, এদিক দিয়ে সমাকলন দেওয়া না দেওয়া একই কথা। তাহলে ইন্টিগ্রেশন ডিএক্স বাই এক্স আমরা কি জানি ln x, integration dy by y সমান আমরা কি জানি লন ওয়াই, এবং সমাকলন ধ্রুবক নিলাম কত আমরা লন সি। এর দুইটা থেকে যদি আমরা লন কমন নেই তাহলে থাকতেছে কত এক্স যোগের জন্য গুণ আর থাকতেছে ওয়াই, এই লন আর এই লনে কাটা থাকতেছে কত এক্স ওয়াই সমান কত পাইলাম আমরা সি পাইলাম। তো এটি একটি আয়তাকার অধিবৃত্ত নির্দেশ করে যেখানে সি একটা কি ইচ্ছাধীন ধ্রুবক। তাহলে সি হচ্ছে একটা ধ্রুবক, এই ধ্রুবক এই সি আকারে রাখা যাবে না, এই ধ্রুবকটাকে মানটা বের করতে হবে, আমরা আগে ক্লাসে আলোচনা করছি। তাহলে সি এর মানটা আমরা এখানে বের করব। তো দ্বিতীয় অংশ মানে বিন্দু দেওয়া ছিল কিন্তু 1 1 বিন্দুর জন্য, তাহলে 1 1 বিন্দুতে আমরা পাই এক্স এর মান হচ্ছে কত 1, ওয়াই এর মান হচ্ছে 1, তো 1 গুণ 1, তো সি এর মান পাইলাম কত আমরা 1 পাইলাম। তাহলে সি এর মানটা যদি আমরা এখানে বসাইয়া দিই তাহলে আমরা 1 1 বিন্দুতে স্রোত রেখার সমীকরণ এক্স ওয়াই সি এর মান কত পাইলাম আমরা 1 পাইছি। আশা করি সবাই বুঝতে পারছি এই পর্যন্ত। এটাই ছিল আমাদের কি উত্তর। আচ্ছা তাহলে আমরা এখন 11 নাম্বারটা এই 9 নাম্বারটা দেখি, স্রোত রেখার সমীকরণ নির্ণয় করো। আগেরটার মতো সেম আমাদের ইউ বি ডাব্লিউ মানগুলো কিন্তু দেওয়াই আছে আমাদের, ইউ এর মানগুলো বসাই আমরা উভয় পক্ষ থেকে এ বাদ দিছি, বাদ দেওয়ার পরে এটা সমান এটা আবার এটা সমান এটা লেখে আমরা কি করছি সমাকলন করছি। তার মানে কি দেখতে পারতেছি কি আগেরটার মতো সেম, কিন্তু আপনাদের সমস্যা হবেও এই জায়গাটার মধ্যে একটু আমাদের সমস্যা হইতে পারে আপনাদের, এজন্য আমি এই প্রশ্নটা নিছি আপনাদেরকে সমাধান করে দেওয়ার জন্য। আচ্ছা এইটার যে কথা এটা কিন্তু আমাদের একই কথা, কিভাবে দেখেন রুট জেড আছে, তো জেড মানে কি জানি আমরা 1/2, যদি উপরে তুলে দিই তাহলে -1/2 হবে না, কিন্তু আগে তো আমার কি লন ছিল, যে লন ছিল, যে লন, তাহলে আমরা কি জানি লনের উপরে যেটা উপরে পাওয়ার রাখা এটা আমরা কি সামনে রাখতে পারি, তো -1/2 লন জেড, তার মানে কি এটা যে কথা এটা কি আমার কি একই কথা।
তারপর এখান থেকে লন কমন নিছি, তাহলে লন যদি কমন নিই তাহলে পাবো কত সি টু ইন্টু এটা, উভয় পক্ষে লন লন বাদ দিলে তারপর ওয়াই ইন্টু এ মানটা আমার কি থাকবে। এখান থেকে সি টু বার করি, সি টু সমান ওয়াইয়ের সাথে এটা গুণ করলে এটা হবে, যা হচ্ছে আপনাদের নির্দিষ্ট উত্তর। আশা করি সবাই বুঝতে পারছেন। 10 নাম্বার আসে না, নিজেরা পড়লে পারবেন। 11 নাম্বার বুঝিয়ে দিলাম। এখন 12 নাম্বারটা, এই 12 নাম্বারটা দেখেন, 12 নাম্বারটাও কিন্তু যে মাত্র যে দুইটা দেখাইছি ওইটার মতোই সেম, ওইটার মতোই সেম, এই যে ইউবি আকার ধরে নিয়েছে ওইটা করছে, তারপর বিন্দুটা বসাইছি, এটা এই দিক দিয়ে নিয়ে আসছে, মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, তারপর সমাকলন করছে, আচ্ছা এটা পাইছি। তারপরে এই যে সি এর মানটা বাইর করতে হবে, কি মান ছিল 1 1 বিন্দুতে, তাহলে এক্স এর মান 1 ওয়াই এর মান 1 বসাইলে সি এর মান পাবো কত আমরা 4, সি সমান কত 4, তাহলে এ সি এর যাতে আমরা 4 লিখবো, 3 x square plus y cube, C এর মান হচ্ছে কত 4। এটাই প্রদত্ত বেগ ক্ষেত্রের জন্য স্রোতরেখার সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন হচ্ছে 13, এক্সাম্পল 13, এক্সাম্পল 13 এবং 14 ঠিক সেম। আমি 13টা বুঝাই দিচ্ছি, তাহলে আপনাদের এই 14টাও হয়ে যাবে, এটাও আপনারা পারবেন। আমি শুধু দৌড়ে দিচ্ছি আপনাদের কোন জায়গাটায় কি হবে। একটি প্রবাহ কণার ত্বরণ নির্ণয় করো, যার প্রবাহ ক্ষেত্র দেওয়া আছে এটা কিউ সমান এটা আমাকে দেওয়া আছে, আমাকে ত্বরণ নির্ণয় করতে হবে। তাহলে এ ত্বরণটা এ দ্বারা প্রকাশ করে, তাহলে আমাদের এ নির্ণয় করতে হবে। দেওয়া আছে প্রবাহ ক্ষেত্রটা কিউ সমান এটা দেওয়া আছে, তাই আমরা কি জানি কিউ সমান লিখতে পারি কত UI plus B J W K. তার মানে ইউ বলতে এটা, বি বলতে হচ্ছে এটা, ডাব্লিউ বলতে হচ্ছে কত এটা। এবং আমরা জানি ত্বরণ সমান হচ্ছে এটা, সূত্র মুখস্থ করবেন। দড়ি প্রবাহী কণার ত্বরণ এটা আমরা ধরে নিব ইয়া সমান দড়ি প্রবাহী কণার ত্বরণ, এটা মুখস্থ রাখবেন। এটা কিন্তু আমরা প্রথম ক্লাসে কিন্তু একটা প্রমাণ ছিল কিন্তু। আচ্ছা, দড়ি প্রবাহী কণার ত্বরণ এ সমান কত এটা। আচ্ছা, তাহলে আমরা এই মানটা কি করবো মুখস্থ করে নেব, ত্বরণ এ সমান এটা। তাহলে আমরা কিন্তু ইউ বি ডাব্লিউ মানটা কিন্তু জানি, ইউ বি ডাব্লিউ মানটা জানি, কিন্তু del Q by del T, del Q by del X, del Q by del Y, del Q by del Z মানটা আমরা জানি না। তাহলে মানগুলো আমাদের বের করতে হবে, মানগুলো আমরা বের করে নিব। আচ্ছা, কিউটা কি করতে হবে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে এই মানটা আমরা কি করবো টি এর সাপেক্ষে অন্তরীকরণ করবো। তারপর কি কিউটারে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে এটা পাবো। আর বাকি কিউটারে ওয়াই সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে কিন্তু এটা পাবো। আর একবার কী করবো আমরা জেডের সাপেক্ষে করবো, del Q by del Z, অর্থাৎ এই কিউ মানের আমরা কী করবো জেডের সাপেক্ষে অন্তরীকরণ করব। তা আশা করি আপনারা অন্তরীকরণগুলো পারেন। আচ্ছা, আমি একটা দেখাই দিচ্ছি। কিউটা কী করতে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে টি এর সাপেক্ষে টি এর সাপেক্ষে হলো 1, আর এটা হচ্ছে ধ্রুবক, এই ধ্রুবক টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কত হবে, এটাই হবে। টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে 1, আর ওয়ানের সাথে এটা গুণ করলে কত হবে, এটা হবে। টি স্কোয়ারে অন্তরীকরণ করলে কত হবে, 2t হবে, এই যে 2t, আর কত আছে সি জেড। আর যদি জেড এর সাপেক্ষে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করেছে, এখানে যদি টি যদি না থাকতো তাহলে কিন্তু 0 হয়ে যেত, ওইটাও কিন্তু আমরা জানি। আচ্ছা, তাহলে অন্তরীকরণটা তো আমরা আপনারা বুঝে নি। তারপর এইভাবে অন্তরীকরণ করে আপনারা এই মানগুলো বের করবেন। তো এই মানগুলো আপনারা কী করবেন, 3 নং সমীকরণে বসাই দেবেন। 3 নং কোনটা, যে এটা হচ্ছে 3 নং সমীকরণ, তাহলে এটা মান বসাবো ইউ এর মান জায়গায় ইউ এর মান, এটা জায়গায় এই মানগুলো আমরা কী করবো এখানে বসাই দিব। এই যে মানগুলো কিন্তু আমরা কী করছি এখানে মানগুলো বসাইছি। বসানোর পর এখন একটু সাজা লাগবে না রে, মানে আই আছে, মানে আই যেখানে আছে এগুলো থেকে আইটা কমন নেবেন। যদি I common নেই তাহলে এ এক্স স্কোয়ার ওয়াই, এখান থেকে আইটা যদি কমন নেই তাহলে আমরা এটা পাবো। তারপর এটার সাথে এটা গুণাকার আছে, গুণ করার পরে আইটা কমন নিলে আমরা এটা পাবো, আর কোথাও কিন্তু আই নাই। তারপর একইভাবে আমরা জেটা কমন নেব, একইভাবে আমরা কী করবো কে কমন নেব, তাহলে আপনাদের অঙ্কটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক সেমভাবে আপনারা কী করবেন 14 নং, ঠিক সেম, কোনো ভিন্নতা নাই, একইভাবে আপনারা ক্যালকুলেশনটা করে নেবেন, তাহলে হয়ে যাবে।